পুষ্পশুদ্ধি বা পুষ্পশুদ্ধি মন্ত্র বলতে পূজার জন্য ফুল শুদ্ধ করার মন্ত্রকে বোঝায়। ফুল শুদ্ধি করার জন্য জল দিয়ে ফুল ধুতে হবে না। মন্ত্র উচ্চারণের মাধ্যমে ফুলকে শুদ্ধ করতে হবে। পুষ্পশুদ্ধি মন্ত্র পাঠ করার সময় ফুলে চন্দন বা গঙ্গা জল ছিটিয়ে শ্রী ভগবানের অর্চনার জন্য পবিত্র করা হয়। পুষ্পগুলি যথাসম্ভব স্পর্শ করিয়া অতঃপর পাঠ করিতে হবে। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চহুম ফট সাহা। পুষ্পগুলি যথাসম্ভব স্পর্শ করিয়া অতঃপর পাঠ করিতে হবে। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চহুম ফট সাহা। পুষ্পগুলি যথাসম্ভব স্পর্শ করিয়া অতঃপর পাঠ করিতে হবে। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চহুম ফট সাহা।